আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজন আজকে থাকছে ব্রেড অমলেট রেসিপি। আর এই রেসিপিটা আমি খুব সহজে তৈরি করছি আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও খুব সহজে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সকাল বিকালের নাস্তা হিসেবে এটা রাখতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি বেশি মজার। আপনারা এটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। চলুন দেখা না যাক এটা তৈরি করতে কী কী উপকরণ লাগে। আমি এখানে একটা বল নিয়েছি আর এর ভিতরে চারটা ডিম ভেঙে নিচ্ছি। চারটা ডিম আমি এভাবে করে ভেঙে নিয়েছি। আপনারা যতটা ব্রেড অমলেট বানাবেন ঠিক ততটা ডিম নেবেন এবং ব্রেড নেবেন, এটা আমি পরিমাণ আর বললাম না। যাই হোক, আমি এখানে চারটা ডিম নিয়েছি, নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি করে, পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা আমি এইভাবে করে কুচি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো কুচি করে নিতে পারবেন। এখন আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এখন সরিয়ে রেখে এখানে ব্রেডটা নিয়ে নিলাম। দেখুন, আমি এই ধরনের ব্রেডটা দিয়ে ব্রেড অমলেট বানিয়েছি, আপনারা চাইলে গোলটা দিয়েও বানাতে পারবেন। এখন চুলে একটু কড়াই বসিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি তেলটা কড়োর চারদিকে এভাবে করে লাগিয়ে নিলাম। এখন আমি ব্রেডটা যে ডিম ফেটিয়ে রাখছিলাম ওর ভিতরে ভালো করে এপাশ ওপাশ মেখে ব্রেডগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি। আর একটা চামচ দিয়ে উপর থেকে এভাবে মশলাগুলো দিয়ে দেবো। যে মশলাগুলো আমি টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কুচি করে দিয়েছিলাম আর কি, ওটা এর ভিতরে এভাবে করে দিয়ে দেবো। দিয়ে এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড আমি উল্টিয়ে দেবো। এটা উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে আর কি। অপর সাইড এভাবে করে উল্টিয়ে দিলাম। এখন আমি আবারও আরেক সাইডে মশলাগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিয়ে আবারও অপর সাইড উল্টিয়ে দিলাম। দেখুন, এভাবে করে আমি ব্রেড অমলেটটা তৈরি করে নিয়েছি। অমলেটটা ভাজা হয়ে গেছে। ব্রেড অমলেটটা আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আবারও একটা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আবার একটা ব্রেড আমি এভাবে করে এপাশ ওপাশ সেই ডিম ফেটানোটা রেখে দিয়েছিলাম, ওটা লাগিয়ে নিলাম। উপর থেকে মশলাটা দিয়ে নিচ্ছি, দিয়ে এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড এভাবে করে উল্টিয়ে দিলাম। দিয়ে দেখুন রেডি হয়ে গেল ব্রেড অমলেট। খুব সহজে এই রেসিপিটা তৈরি করা যায়। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন। দেখতে যতটা ভালো হয়েছে রেসিপিটা, খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয় খেতে।
আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন।